জামালপুরে মাদকদ্রব্যের সহকারী পরিচালকের অভিযানে ৩,৩৪,০০০ টাকা ও ১১১ পিস ইয়াবাসহ একজনকে আটক করা হয়েছে। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। ১২ই এপ্রিল শনিবার বিকেল ৩টার সময় গোপন সংবাদের ভিত্তিতে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অফিসের জামালপুর জেলা সহকারী পরিচালক আব্দুল হালিম রাজের নেতৃত্বে একটি চৌকস বাহিনী জামালপুর সদর উপজেলা রানাগাছা ইউনিয়নের নান্দিনা বালিয়াপাড়া গ্রামে অভিযান পরিচালনা করে কুখ্যাত ইয়াবা ব্যবসায়ী আব্দুর রশিদের বাসা থেকে তল্লাশি করে ৩,৩৪,০০০ টাকা ও ১১১ পিস ইয়াবা সহ তার স্ত্রী পারুলকে আটক করা হয়। এলাকাবাসী জানান, নান্দিনা বালিয়াপাড়া গ্রামের আব্দুর রশিদ দীর্ঘদিন রেল ইঞ্জিনের তেল চুরির সাথে যুক্ত ছিলেন। এখন তিনি এলাকায় ইয়াবা ব্যবসায় লিপ্ত থেকে এলাকায় যুব সমাজকে ধ্বংস করছেন। এ বিষয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক আব্দুল হালিম রাজা বলেন, গোপন সংবাদের ভিত্তিতে কুখ্যাত আব্দুর রশিদের বাসায় অভিযান পরিচালনা করা হয়। অভিযান পরিচালনা করে ৩,৩৪,০০০ টাকা ও ১১১ পিস ইয়াবাসহ তার স্ত্রী পারুলকে আটক করা হয় এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় প্রস্তুতি চলছে।
Rupashi Bangla. আর আমরা হচ্ছে আলাদা করে প্রেস, আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর জেলা কার্যালয় জামালপুর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এখানকার একজন কুখ্যাত ব্যবসায়ী রশিদ, আমাদের কাছে তথ্য ছিল উনি আজকে একটি চালান এনেছে, ইয়াবার চালান এনেছে। গোপন তথ্যের ভিত্তিতে আমরা এখানে আজকে অভিযানে আসি এবং কোনোভাবে হয়তো উনি জেনে যায়, উনি বাসা থেকে পালিয়ে যায় আমাদের উপস্থিতি টের পেয়ে। তারপরে আমরা হচ্ছে এখানে এলাকাবাসীর উপস্থিতিতে তার বাসার মধ্যে আমরা তল্লাশি করি এবং তল্লাশি করে হচ্ছে আমরা এখানে দুই জায়গা থেকে টোটাল দ্বিতীয় তলা এবং নিচতলা থেকে আমরা মোট ১১১ পিস ইয়াবা উদ্ধার করি এবং তাদের কাছ থেকে ইয়াবা বিক্রিত ৩,৩৪,০০০ টাকা আমরা হচ্ছে আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন ২০১৮ বলে আমরা এই টাকাগুলো আমরা জব্দ করি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা তাকে আমাদের কার্যালয়ে নিয়ে যাচ্ছি এবং তাকে আমরা থানাতে এজাহার দায়েরের কাজ শুরু করব।
এই ইয়া জসিম ভাই, এই এই।